তার মুক্তি চাই আমি, আড়াই হাজার করছে তাকে বিচার চাই আমি, সূক্ষ্ম বিচার।
যমজ শিশু জন্ম দেওয়ার পর মা এক মাস পর পৃথিবী থেকে বিদায় নিয়ে গেল। বাবা জামাল এই চার সন্তানকে বুকে নিয়ে ঘুমিয়েছিল। এমন অবস্থায় মিথ্যা মামলার দায়ে পুলিশ এসে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায় হাজতে। কী কারণে এই জামালকে তারা থানা হাজতে নিয়ে গেল, সকল কিছু কেঁদে কেঁদে তার দুঃখিনী মা বলল।
ছেলে ওই বল শাল নিয়ে লইয়ে কান্দাকাটি করবে, সে ঘুমাইছে অনেকে। যখন তার ঘুমাইছে তখন এরা এসে গেট আপ করছে, ওই দরজা ফিডে, ওই দরজা ফিডে, এই দরজা ফিডে, সাইড কুলদা পুলিশে।
কারা? হ্যাঁ, তারপর?
এনে একটা পুলিশে কয় কি চাষি উঠকে দরজা খোলেন, বাতি ধরান, এনে কিন্তু ভাঙচুর হবে, ভাঙ্গে চুরকে হেলাবো। এই দরজা বাড়াই টাহায় কি আর একজনের কাছে চালানো, দরজা ভাঙ্গে ঢুকবো। এত ওই কুলে খারাই একজনে কয় বলে দরজা খুলবে না, মরতে বেরিয়ে না নে, সেই সময় দরজা খুলবে না।
হুম।
এই সময় যে আমার ছেলের লাগে থানায় একজনের লাগে পরিচিত আছে, হ্যাঁ কয় মামুন ভাই, হে কলে জামাল ভাই আমি আসছি, তুমি ওঠো, কোনো ভয় নেই। এই আমার ছেলে উঠে দরজা খুলছে, খুললে বেরিয়ে কয় লাডু। আমি বলি আটবে কোহানি, কোনো কেস নাই, মামলা নাই, কি জিনিস কোন উদ্দেশ্যে নেবেন?
আপনার ছেলে কি ঢাকাতে ছিল?
ছিল অনেক আগে,
কত বছর আগে?
দুই বছর আগে ছিল, ব্যবসা বাণিজ্য করছে।
দুইটা বাচ্চার ব্যাপারে। তো এই দুইটা বাচ্চার ব্যাপারে আসলে এই যে এখন দেখাশোনা কে করে?
দুইটা বাচ্চার ব্যাপার এখন দেখাশোনা করি, আমি তো পারি না, আমি অসুস্থ। আর এই যে নানি একজন হারে আনছি, একজনের যত্ন হারে, তার ফুফু যত্ন হারে, এইভাবে চলতে লাগছে। এমনকি আমি ওই দুজন দেখবো না, ওই দুজন দেখবো, স্কুল মায়ের রাত দাদি টাকা দাও, পড়তে যাবো, স্কুলে যাবো, আমি কোথায় দেবো? আমি কয়েছে তাই না হয়ে গিয়ে কইলে সকালে জামাল বাড়ি এসছে, এই আমরা গাড়িতে বাদ গেছি, স্কুল বেরিয়ে গাড়িতে এসছে, এই বাদ গেছি আমরা, কান্দা কেটে হয়ে গেল কেন না সকালে জামাল বাড়ি এসে আমরা দিয়ে যাবো। তারপর লোকজন গেছে, টাকা চাইছে পঞ্চাশ হাজার, কেন টাকা দেবে কোথায়? তার বউটা পড়কে গেছে, এই পাশে খরচ করছে তার উদ্ধারে গিয়ে, আর টাকা দেওয়ার সমস্ত নাই। এই কইতে কইতে ওসির পাও পর্যন্ত ধরছে, কয় বলতে তিরিশে গেছে। এখন ওইখানে পনেরো হাজার ম্যানেজ করছে, পনেরো হাজার টাকা নিতে আমার নয় ছেলে বাড়ি এসছে, তিনজনের টেনতে পাঁচ হাজার পাঁচ হাজার এনে দিছে। লইয়ে যাই যাইতে দেরি হয়েছে, ওই জামির খান হ্যাঁ হেনে দোকান দিলি, হ্যাঁ থানার সামক তো ঘরে আর কয় ফোন দিয়ে ধরে নেবে, ফোন দিছে এবার ও হিনতে ধাক্কা মারছে, আসামি চালান দাও, টাকা লইয়ে যাইতে যেতে পারবো, আমার চালান দিছে।
তারা পায় নাই।
এখন আপনি আপনার ছেলের জন্য আসলে কি চাচ্ছেন? তার মুক্তি চাচ্ছেন?
হয় তার মুক্তি চাই আমি। আর এই যারা করছে তাকে বিচার চাই আমি, সূক্ষ্ম বিচার। এই শত্রু হলো খাল গ্রামে বসলো, খাল লেগে দরবারে যারা টাকা খাইছে এই টাকার কথা আমার সালে কেন উচিত কথা কইছে, এই শত্রু দ্বারা ইয়ে তার ইয়ে করছে, এটুক করেছে।
এখন যে বাচ্চার মা কিভাবে মারা গেছিল আর এই ঘটনা শোনা,
বাচ্চার মা মারছে আট মাস যে সময় গর্ভে, সেই সময় হঠাৎ তার পানি এসছে শরীরে, পানি এসে পর আমরা আলট্রাসাউন্ড করছি, ডাক্তার দেখাইছি, রক বিলাট গাই দিছি, লইয়ে বরিশাল গেছে পশ্চিম ফেরতে, বরিশাল যাইয়ে রয়েছে আইসির ভিতর। এইখানতে তিন দিনের দিন তার ডেলিভারি হয়েছে। সিজার কবে সিজার লাগে দেয় আল্লাহ তার খেলা দিছে। তারপরের দিন লইয়ে দেশে এসছে। দেশে আজকে ভালো লোক খাইলো লইলো, হঠাৎ একটু শ্বাস উঠছে, এই শ্বাসের ভিতরে যা তার মৃত্যু হয়ে গেছে।
আপনার ভরণ পোষণের দায়িত্ব তো আপনার এই জামাল ছেলের আহ, উপরে ছিল।
হ্যাঁ
এখন তো সে তো আহ, থানা- তাকে জেলে নিয়ে গেছে। এখন আপনাদের আপনারা চলেন কিভাবে?
চালিয়ে যে তার চাচারা কয়জন আছে, চাষিরাই তারা দেখা শুনে হারে, এছাড়া হবে কেনা। তারাও তো দিন যুগের গেল বুঝলেন, তিনজনে ব্যবসায় খায়।
আপনার বাকি যে ছেলে ছেলেরা আছে তারা ভ্যান চালায়।
খায় ওই যে ভ্যান উড়ে দেখেন আছে সত্যি ভিতরে তিনজনই ভ্যান চালায়।
ঠিক।
কে এরকম অর্থ সম্পদ নাই যে এগো পালবে। এখন তো আমি তো অসহায়, এখন ওই দুজন আমি দেখবো না, ওই দুজন পালবো। এখন ওই দুজন
আর যে ছেলেটা পালে ওই ওই ছেলে তো স্কুলে পড়তো, ও কি স্কুলে যাইতে পারে?
হ্যাঁ না স্কুলে যাবে কেমন বলে, এই তো সামনে তার পরীক্ষা, মাইয়েরও স্যামরারও পরীক্ষা, তাহলে কিভাবে পরীক্ষা দেবে যাবে? এখন আপনারাই দেখেন।
কারণ আপনার ছেলেকে মুক্তি চাচ্ছেন?
হ্যাঁ আমি মুক্তি চাই।
একটু বলেন, আপনি বলেন যে
হ্যাঁ
আপনি বলেন যে আমি বর্তমান সরকারের কাছে আমার ছেলের মুক্তি চাই।
ডক্টর ইউনূস স্যার।
আমার এই আহ, ছেলে ছাড়া আমার এই যে চারটা নাতি অসহায়, আর দেখার মতো কেউ নাই, আমি বৃদ্ধ মানুষ। বলেন।
আমি ছেলের মুক্তি চাই। এই সাইডে নাতি পুতি আমার অসহায়, স্কুল মায়ের মাদ্রাসা মায়ের, তারে আপনারা মুক্তি দেন। এই যে সরকার আছে তাতে আমি মুক্তি চাই।